বিশ্ব যখন যুদ্ধের মুখোমুখি, তখন প্রশ্ন একটাই, বাংলাদেশ প্রস্তুত তো? বিশ্বজুড়ে যখন যুদ্ধের সিগন্যাল, একদিকে ইসরায়েল ইরান, অন্যদিকে রাশিয়া ইউক্রেন, আর এখন নতুন করে যুদ্ধে জড়ালো যুক্তরাষ্ট্র সংঘাত। তৃতীয় বিশ্বযুদ্ধের ঘণ্টা ধ্বনি যেন এখন কানেই বাজছে। কিন্তু বাংলাদেশ কি এই যুদ্ধের জন্য প্রস্তুত? আমাদের চারপাশের দেশগুলো যখন যুদ্ধাস্ত্রে সজ্জিত, তখন বাংলাদেশের হাতে কি আছে? আধুনিক ড্রোন নেই, নিজস্ব ক্ষেপণাস্ত্র নেই, নেই কোনো শক্তিশালী প্রতিরক্ষা প্রযুক্তি। আজও আমরা নির্ভর করি পুরনো দিনের সেই গুটি কয়েক অস্ত্রের উপর। সম্প্রতি গুঞ্জন উঠেছিল সেন্ট মার্টিন নিয়ে আন্তর্জাতিক ষড়যন্ত্র, যেখানে প্রশ্ন উঠেছে এই দ্বীপ আর থাকবে কি বাংলাদেশের অধীনে? ভারতের পুশিং তো আগেই শুরু হয়েছে, অন্যদিকে যুক্তরাষ্ট্র নজর রাখছে এই কৌশলগত অঞ্চলে। তাহলে যদি হঠাৎ করে একটি ক্ষেপণাস্ত্র বাংলাদেশের সীমান্ত এসে পড়ে, আমরা কি করব? ইরানের মতো পাল্টা জবাব দিব, নাকি বিড়ালের মতো আত্মসমর্পণ করব? স্বাধীনতার বায়ান্ন বছর পরেও আমাদের নেই কোনো নিজস্ব প্রতিরক্ষা সুরক্ষা। শিক্ষার নামে সার্টিফিকেট আর পদবি তো আসছে, কিন্তু কোথায় সে বিজ্ঞানীরা যারা তৈরি করবে দেশের প্রতিরক্ষা প্রযুক্তি? আজ আমাদের দেশের সন্তানরা হচ্ছে ডাক্তার, ব্যারিস্টার, মন্ত্রী, কিন্তু কোথায় সে প্রকৃত উদ্ভাবক, প্রযুক্তিবিদ, সেনা ও বিজ্ঞানী? শিক্ষাকে কেবল চাকরির জন্য নাকি দেশ রক্ষার জন্য দরকার? এখন সময় হয়েছে জেগে ওঠার, কারণ যুদ্ধ যখন দরজার কড়া নাড়ে তখন প্রশ্ন একটাই, বাংলাদেশ কি আসলে প্রস্তুত এই যুদ্ধের জন্য? আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন চোখ নিউজে আর সাবস্ক্রাইব করুন চোখ নিউজ।